আমরা কি জানি তুলসী পাতার তুলসী গাছের পাতা, বীজ, বাকল ও শেকড় সব কিছুই অতি প্রয়োজনীয়। ঔষধি গুণের এই তুলসী বিভিন্ন রোগ সরাতে কাজ করে। ফুসফুসের দুর্বলতা, কাশি, কুষ্ঠ, শ্বাসকষ্ট, সর্দি জ্বর, চর্মরোগ, বক্ষবেদনা ও হাঁপানি, হাম, বসন্ত, কৃমি, ঘামাচি, রক্তে চিনির পরিমাণ হ্রাস, কীটের দংশন, কানব্যথা, ব্রংকাইটিস, আমাশয় ও অজীর্ণে তুলসী দিয়ে তৈরি ওষুধ বিশেষভাবে কার্যকর। চলো আমরা এবার জেনে নিই তুলসী তুলসী পাতার উপকারিতা। এক, ঠান্ডা কাশি থেকে রক্ষা পেতে তুলসী পাতা ও আদার রসের সঙ্গে একটু মধু মিশিয়ে খেতে পারেন, এতে ঠান্ডা কাশি ভালো হবে। দুই, সকালবেলা খালি পেটে তুলসী পাতা চিবিয়ে খেলে মুখের রুচি বাড়বে। তিন, তুলসী পাতার রস খেলে দ্রুত জ্বর ভালো হয়। চার, তুলসী পাতা গরম পানিতে সেদ্ধ করে সে পানিতে গড়গড়া করলে মুখ ও গলার রোগ জীবাণু মরে, শ্লেষ্মা দূর হয় ও মুখের দুর্গন্ধ দূর হয়। পাঁচ, তুলসী চা শারীরিক ও মানসিক অবসাদ দূর করে এবং মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ায়। ছয়, মাথা ব্যথা ও শরীর ব্যথা কমাতে তুলসী খুবই উপকারী। সাত, চোখের সমস্যা দূর করতে রাতে কয়েকটি তুলসী পাতা পানিতে ভিজিয়ে রাখুন, ওই পানি দিয়ে সকালবেলা চোখ ধুয়ে ফেলুন। বাসায় বা বারান্দায় বা ফুলের টবে অত্যন্ত একটি তুলসী গাছ লাগাতে পারেন, যা আপনার অতি প্রয়োজনে আসবে। তো আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করুন এবং এরকম আমাদের ধর্মীয় তথ্য পেতে চ্যানেলটির সাথেই থাকুন। হরে কৃষ্ণ।